Sheikh হাসিনাকে নিয়ে মন্তব্য, তোপের মুখে nusrat faria. Sheikh হাসিনার পদত্যাগের পরে অনেক তারকা ভক্তরাই পড়েছেন রোষানলে। তাদের মধ্যেই একজন অভিনেত্রী nusrat faria. পর্দায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে sheikh hasina চরিত্রে অভিনয় করেছিলেন তিনি, যে কারণে এই অভিনেত্রীকে নিয়েও শুরু হয়েছে নতুন করে সমালোচনা। বিশেষ করে কয়েকদিন আগেই এক সাক্ষাৎকারে ফারিয়া বলেছিলেন, প্রত্যেক বাঙালি মেয়ের মধ্যেই এক একটা করে sheikh hasina রয়েছেন। অভিনেত্রীর এই মন্তব্যকে নতুন করে টেনে এনে সমালোচনায় মেতেছেন ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গিয়েছে এমনই চিত্র। বর্তমানে দেশের বাইরে রয়েছে nusrat faria. হাতে কোনো সিনেমার ব্যস্ততা না থাকায় ছুটির আমেজেই আছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন একের পর এক অবকাশ যাপনের ছবি। সেখানেই যেন বিপত্তি বাঁধিয়েছেন এই নায়িকা। ছবির কমেন্ট বক্সে বিদ্রুপ করে একজন লিখেছেন, প্রত্যেক মেয়ের মধ্যেই একটা করে হাসিনা আছে, এত বড় গালি দেওয়ার জন্য আপনাকে আয়না ঘরে রাখা হবে। যদিও এসব কটাক্ষের জবাব দেননি nusrat faria. তিনি আপাতত ভ্যাকেশন মুডেই সময়টা উপভোগ করছেন।